আয়োজন গজ্য তুমি এই পুণ্য অনুষ্ঠানত ইযোদাহ হোদা হবৰ কেন্দ্ৰীয় অধীব বর্তমান অনগতৰ সমগ্ৰ সম্মুখ সম্বদ্ধগণ প্ৰশেষ বুদ্ধ শাবক বুদ্ধ সুতবদ্ধগন সহক কম গুৰু কল্যাণ মৃত্যু সৎ দেয় বনবান্তে নন্দবল বান্ধতে সহ কৃত্তিমি গুৰুৰ দ্বাৰা বৰ্জনাকণ ধাৰাৰ যে হাজাৰ হাজাৰ লক্ষ ক্ষতি শত সহজ সভাপতি বন্দনা কৰ উপস্থিত চব তপনাতৃবৃন্দ এই চে এই অনুষ্ঠানত সভাপতি মহোদয় তুমি দেখোনে হোৱাৰ পথ তোমার পরিচিত ব্ৰান্তে সৎ দেয় বন্দনা কৰং এবং ট্রেন পাশে বুঝি আগে সদীয় করুণা দিব্যান্তি তারিও বন্দনা করেন এবং আমার সতীর্থ ইয় থিয়তি বন্ধুবর দেখ কোনোরাই হত্যা না জানান উপস্থিত সমাজে তো ভন্নার্থী বৃন্দ এই পরিবার সুখ শান্তি মঙ্গল হোক আর ইয় যারা উপস্থিত হইয়োগী সমাজে তো ভন্নার্থী বৃন্দ তোমার বেগ কোনো সুখ সমৃদ্ধি হোক বিশ্ব প্রাণী সুখীও তো কনে হয় জন্মান্তর ভন্ন রাশি ধান করি দাম বাতি ঘুরি সময় ঠেকা ঠেকা ওই শিবিরে তা ভাই বড় হবো

মানসম্মান বিষয়ে তে সময় নির্ধারণ করিলেও সে মত ধারণা গান থানা দরকার এই যে বিশেষ গুরু প্রয়োজন এই যে হিওতে সত্যমতি বানতে বা হিওতে ইয়ত আগে করোনা দিক বানতে তাই ইমিনে আবার হিওতে একদিকে যেখানে বেলে এক কালে কথা বার্তা সুরে হজাই দিব আসবে তো বনো যাবে নাই তেসেন হয়তো তাই মাঝে মজু হবার কাটি দেরি হয়ে আনুষ্ঠানিকতা দিনে দিয়ে হয়তো তেসেন প্রমাণ দিয়ে হইতে চাই তাছাড়া আরোহী এই যে দান করোনা সেখান কর্তব্য তার বিশেষ গুরি হল দেহে এটি প্রমাণ দিয়ে এর চেয়ে অনুষ্ঠানের প্রমাণ করেন দান করানো বড় বিষয় নয় দান গরিনে গরি পুণ্যগান অর্জন গরিনে গরি সেন হামত লাগানা সেন হল তো বড় বিষয় মেশিন মনে করম তা অন্য কিছু নয় ধর্ম বা হবার ইচ্ছে তেমন সময়ও নেই তাই বিশেষ গুরি হল তো সত্যমতি বান্ধে থাকি তারা বিশেষ গুরি সন্দুকে বলে হি হয়ে যায় হি হজা হি গজা বা হি নানা তিন হয়তো মানুষের ওজন আঠা অনেক সময় নাহিও কিন্তু করোনা দিব্যান্তে দাগি তারা এখানে এ দেখে মাছ নেওয়া আগে গগন মাদন হলে দেখুন রেখা হতে থেকে ওদের এই চুম নগর্য উপাসক উপাসিকার দিন সৈত্যমতি বান্ধে দাগি তৈলে সি মাজন তারা কিন্তু অত্যন্ত বুড়ে লাগ তারা হুদ মদিয়া এমন এমন ঘটনা করতে সে ঘটনা আকার তোমার আছে আর গরমের উপাসক উপাসিকার দিন আত্ম আনা না হলে সৈত্যমতি বান্ধে দাগে হুদ মগুন হেরাই হিয়ে দি জানা হয়ে যান আত্ম আনা দিয়ে না তৈলে আত্মলকে দুই মিজি তিলের নিচে দজনা হয় যোগ করলে দুই জুটি যোগ করিলে আই উপস্থিত সমাবে তো হন দিনরা এক মুড়ি বেজিয়ে আমার পূর্ব পুরুষ ইয়া দিয়ে আমার গেটি লাগাইছি তে তার ঠেয়ালোতে বেজা দিয়ে মুড়ি বেজা দেনে যায় ঠেয়ালো আইতো না দিয়ে না মুড়ি বেজে বেজা আইছে কই হয়তো হি হইছে বাজার বাজার ঘুরে ঘুরে আইছে এতছে গিয়েও সাথে সাথে তার হি হইতে সহদর মিনি ফিজের বলতে প্রিয় তোমা তো ইয়া হেতে ইয়া প্রিয় তো তুই বাজার দিও বাজার দিনে মুড়ি চুন কি দর বিজি লাগে এবং এই পোজাখানি আইনো খুবই ক্ষয় থেঙা হরজি খবর পাই দে

তৰ মা এটা হে যদি মনত নৰিলে নামপুতি হলে লেবা সজাব নৰে মানুহে আদি হুইয়া লাগকে তাৰ লেবা সজা লেবা সজা সুতু নুতুন হৈ আছে সদা হলে অনেক লম্বা আগে মিছে গেছি নাজিম সেইদি হলতে বাব হলে আৰু মাহলৈ এক কাণ কথা না আগে এক সময় হলতে আমাৰ গ মৰি লাগে মইলে লাগে মই লে গেডিঅ' শুনে

বা বিভিন্ন হব এ যেহেতু বুধবার খান বন্ধ করছি কারণ এতে বাজার জানা থুন হল তার মোটামুটি এক সপ্তাহ সময় দেব তাই বেঙ্গে ভরল বেঙ্গে ভরনে হয় বহুজন বাজারত তার অমুক সারা ঘুরে ভাই আর সারা তো ঘুরি নবর সারা বতে বর না বাধবার বুধবার রেদি ঘরের তো বেড়োবার হব বেহুবার নজর হয়ে বেজি নারি বই লিহে বেজি সে বই সেই ক্ষেত্রে গুণ আধা বন্ধ হয়ে যদিও গানে বুধবার হয়ে দিই মরে সিনে মানুষ জিনিসবার হইলে বুধবার সেক্ষেত্রে তারা এমন ভাবে খুঁ দিয়ে নয় উপস্থিত সমাবে তো উন্নতি পিণ্ড সেক্ষেত্রে সেটি কেন অনেক ইতিহাস যায় মানুষের জগতলে অনেক লাম্বা মুশেষ করে দেন এক গান এ হয়তো হচ্ছে পারিবারিক ক্ষেত্রে বা শিক্ষণীয় বিষয় অতখানি আলোকপাত করে দিচ্ছে চেষ্টা করার মধ্যে দিন অনেক সময় অনেক দক্ষিণ করি আমি দেশনা করি অনেক সময় অনেক দক্ষিণ করি প্রশ্ন সম্মুখীন হই অনেক সময় অনেক দক্ষিণ করি উপকৃত হন অনেক সময় অনেক দক্ষিণ করি তারা কিন্তু গুণহার পেলাম অনুষ্ঠান করা না বড় বিষয় নয় অনুষ্ঠান আমি ঘুরিনি ঘুরি পরিপক্কভাবে পুণ্য হল লাভ ঘুরিনি ঘুরি সুখী হয়ে পারেন আছেন আমি বড় বিষয় আমি মনে করম ইত্যাদি বলে অনেক ডাক্তার তান তারপর মধ্যে হি হইতে বহু ডাক্তর পান কিডনি বিশেষজ্ঞ বেলে হি হইতে নাক কান গোলা বিশেষজ্ঞ বিভিন্ন দক্ষিণ মাও শিশু বিশেষজ্ঞ বিভিন্ন ডাক্তর উপস্থিত সভাবে তো বন্যার্থীবৃন্দ দারু হি বহু প্রকার আগে তাই হি বনজ দারু আগে তারপরে হি হইতে আক্তরি দারু আগে নানা দক্ষিণ দারু দেখা যায় উপস্থিত সভাবে তো বন্যার্থীবৃন্দ দারু এবং ডাক্তর তারপরে হি হইতে ঝে হি রোগী রোগী কোন তার রক্ষা নেই দলে জানা পরে আর যে নাহি এদের চিকিৎসা দিব তার তুলো কিন্তু আর কতখানি টেকনিক প্রয়োজন হবে তারপরে দারুগান দারুগানও দলে গড়ি ব্যবহার করা পারে দারু যদি ব্যবহার করি না জানিলে ডাক্তর যে হতানি যদি বুঝি না পারলে কতখানি যে ভুল গালা গালি হয়ে সে বিশ্বাস তোমার চিত্র কেন শেয়ার করো এক সময় তারা স্বামী স্ত্রী তারা সংসার জীবনত খুব ইয়ে দলে দালে আলো দুরি লগুড়ি চলি যাক এক সময় হঠাৎ বজনামা বদনামা লগামে কিন্তু তার স্বামী হলো দেখে একদম বাদি বাদি সিগন আর তার স্ত্রী সহধর্মীদের মোটা ছোটা বড় হয়ে লো সে কারণে ফল বাজারে নাই তার মধ্যে নজিনী এক সময় দুইজনের মধ্যে তারা সংঘর্ষ হয়ে দোরানো নিগুলি যা তা হিটিচ্ছে করি দোরানোর দিক কেনে মিলে ফাটিয়ে যায় খবর ফাটি যে এনে এনে ইয়ে করয়া শতায়

তোমার গা হনদিন ঘমত নয় তোমার রব্যিন ঘদা নয় আর দারু বা যদি লাগে নিজের নাই নয় সম্ভব নয় দায়ক দায়িকা আসলে আমার উপলব্ধি করানো অনেক জায়গা মিরুমসি তো সূত্রপাত করে দিলে বহু দক্ষিণ করে তারা উপকৃত হইন নানা জায়গা ইয়ে উপকৃত হইন এতে আমি ভাত করে দিলাম এটা তো আরো সংঘ গুরুত্বপূর্ণ সঙ্গে সূত্রপাত করে দিলাম এই সূত্রে তোমার সত্যি সত্যি কিন্তু তোমার তুমি বুঝা পারিব পানাদি বাড়ে বেড়ামানি শিক্ষা প্রদান সামাদি আমি কিন্তু বুঝা পারিব কোন প্রাণ বলারে কোন প্রাণী কষ্ট সষ্ট দ্বারা হ্যাঁ দণ্ড দ্বারা আঘাত এবং ইয়ে যে হত্যা গুম জুলুম বরা যেত নয় বরং সব মৈত্রী ভাবনা করি না করি তারা রে পূর্ণ রাশি বিতরণ করিলে তারা মঙ্গল কামনা করিলে কত মানুষ সুখী হয় সব নিহিত আগে মানবতা যে কোনো মানুষ যদি মানবতা মানুষই বড় না এত বড় বিষয় নয় সবচাইতে মানুষ বললে বড় হব

লোভিং চাই মনত তুমি সবাই নিবা বুদ্ধ ধর্ম সংগরত্ন উত্তম মনে জানিবা বুদ্ধ এবং ধর্ম সংগরত্ন শ্রেষ্ঠ রত্ন উপরে দি সি হইতে ভ্রমণ পর্যন্ত এবং তলে দি এই যে আমি মানব সমাজ বসবাস করি এই যে এটি মধ্যলোক পর্যন্ত যত প্রকার নাগলোক পর্যন্ত যত প্রকার ধন রত্ন আগে শ্রেষ্ঠ রত্ন হল এই ত্রিরত্ন ত্রিরত্ন সেবাভু যায় দেখ দুঃখ হয় যায় দুঃখ হয়ে জাতি মাদি

এই যে ভগবান বুদ্ধ নির্বাণ বা ইহতে যারা তিরত্ন সেবা করন তুমি বুদ্ধমতী দান সঙ্গ দান এবং কিন্দু দান দিবা তারপরে এই যে গেতি মিলন ধর্ম মিলন পুণ্য মিলন গেতিরে শরণ সহ এখান অল্প পবিত্র অনুষ্ঠান এই অনুষ্ঠানত তুমি ইহতে বহু মাঞ্জরে পুণ্য বিতরণ করিলা এর কিন্তু প্রশংসনীয় এই পুণ্যর প্রভাবা প্রবাক্তন সর্বাগ্রে নির্বাণ প্রার্থনা করা ভরিব তারপরে অপরাপর প্রার্থনা নি পাশাপাশি ঘুরি ভর যিনি জনক। এমন সময় এমন প্রার্থনা ঘরন অজ্ঞ বেলা বিকুতে বর্মাতে বেঙ্গে মেলি বেলা বর্মা ও বেলে ভগবান গুরুত্ব নভাংরা গানের দোল হয় বৈধে হে ভাই এক কান আর এক কান্ত সব সাইিত ও মোক গাবরে গাবই সিহে বারী দোল লাগ শিবা নভাং আগামী জন্মতী গাব হিহতি গরিব মান্জু সে গরিব raja হি রাজা আজি ভাঙ্গই ভরা jibon বিকু জীবন সিহত ফালন সে বাদে ওই বেলা যদি কেন্দ্রীয় প্রার্থনা করে দেয় এবার পুর প্রার্থনা সেই রূপ প্রার্থনা লয় নিজের অমঙ্গল হবো খবরের কিন্তু এমন প্রার্থনা লাগিব জন্ম দুঃখ জরা দুঃখ বেদি দুঃখ মরণ দুবতুন মুক্ত নেই নির্বাণ সাক্ষাৎ করি বেঁচে পবিত্র সমুৎপাত নীতি পুজো করিব গত বলে আনা ছিল খেডার ইয়দে হারাচরিতন মহিলা প্রফেসর মহিলা কলেজের প্রফেসর এই যে ইয়দি কৃতি বাবু তাকে দিয়ে জেলা পরিষদ সদস্য এই ইয়দে তারা যেও নাই জেনে যে তুমি তার প্রশ্ন করছো গে কৃতি বাবু মই তোরা খুব গম পাং এবং তুইও মরে গম পাই কেন মরে হিহতে সা যশ যেটা ঘুরি যর যত সাধ্য যত সম্ভব তোরা একখান প্রশ্ন করং যদি হিহতে তুই অনুমোদন দই বানতে কোনো অসুবিধে নেই মুই হিহতে তোরা হলু এখন আবহন থেকে তুই শেয়ার করি বারোয় তেমন সমস্ত মাত্র যে দু গলত কেলেস হিসাব গলে দৈচ্য কেলেস তোর দুচ্ছান দু তারপরে অগ্নি হিসাব গলে এগারো ফরকার অগ্নি তারপরে আয়তন হিসাব গলে বারো ফরকার দু এই দুগত্তুন

রাজা মন্ত্রী ধনী গরিব থেকে নিয়ে দেখ কোন জন্মদুখ অধীন জন্মদুখের অধীন জোড়া দুঃখের অধীন পেয়াজি দুঃখের অধীন মৃত্যু দুঃখের অধীন এই সময় তেমনি অনেক সময় দেশনা করেন মানুষ জিরেন নেই গড়ি আন্দাজ ধাবা মানুষ রক্ষা নেই গড়ি জন্মে জন্মে ঘুরো মানুষ অনিচ্ছা করি বেকানি ফেলে যে ভাদন মানুষ তৃষ্ণা অধীন হয়ে নাই। অপূর্ণ অপৃত যদন। এতে না শাস্যবাজে না হতুতে জয় মঙ্গলন্তী উপস্থিত বৃন্দ এই যে ভগবান বুদ্ধ হতা হই আমি যদি তোমার প্রশ্ন করং যায় একজন নতুন দুওয়া নাহি সুকান্ত উত্তর এবতে আমি সুকান্তে বান্তে দুচাই তাহলে সুকান্ত সেবাইতে চলে দোকান করা পরিব কিভাবে দোকান দেখা ভরিব ভগবান বুদ্ধ হত্যা নির্বাণ যে চলে অষ্টাঙ্গিক মার্গ হতে তা সম্যক দৃষ্টি সম্যক সংকল্প সম্যক বাক্য সম্যক কর্ম সম্যক জীবিকা সম্যক ব্যায়াম সম্যক স্মৃতি সম্যক সমাধি এই অস্তাঙ্গিক মার্গ হতে যে কোনো ব্যক্তি যদি দেয় চেষ্টা করে দে হয় পত্তা নল দেন নির্বাণ পর্যন্ত বসিয়ে গয় এবং হিয়াতে দুঃখ তুময় জরা বেদি মরণ দুঃখ দেয় এক দোকানে তুময় কিন্তু অবরতায় রাজা ভত্তান সতীয়দের দুঃখ তুম নয় মন্ত্রীর পদ দুঃখ নয় পৃথিবী বিখ্যাত শিক্ষিত বৈজ্ঞানিক যদিও ঐতাজি হয় তার দুঃখ কোনো দিন শেষ ন হবো জি এক কান হলে এক কান এক কান পূরণ হলে আরেক কান অপূরণ হয়ে বুদ্ধ হবেন গুরুত্ব দিন বুদ্ধ গুরুত্ব দেয় দানময় জীবন ভাবনাময় জীবন দানশীল ভাবনাময় জীবন যে গড়ে তুলি ভাজ্জি শিবেই গৃহী হোক শিবেই বিক্ষু হোক সেই ব্যক্তি হোক এক সময় এক সময় তার দুগত মুক্ত হব উপাসক বৃন্দ সময় নতনার কারণে মই তেমন কিছু লম্বা করে ব্যাখ্যা দিয়ে নাম তারপরে ভাটি করে এক কেনা করে হয়ে যেত তুম করে দিন আর এক কেনা করে সবাই নো লঙ্গর ফাঁদে লাগে তারপরে মহদাগান তুম করে দিন এই যে সম্মুখ দৃষ্টি কথা হয়ে মই সম্মুখ দৃষ্টি মানে হি চারি প্রকার জ্ঞান চারি প্রকার জ্ঞান কারে হয় চতুরাজ্য সত্য জ্ঞান হলে চারি প্রকার জ্ঞান হয় তলে চতুরাজ্য সত্য জ্ঞান হি দুঃখে জ্ঞান দুঃখে সমুদয়ী জ্ঞান দুঃখে নিরোধে জ্ঞান দুঃখে নিরোধের উপায় বা প্রতিভা মার্গ জ্ঞান অর্থাৎ আর্যস্তাঙ্গিক মার্গের বিষয়ে ভাবনাময় গভীর জ্ঞান সেনারা বোঝে তবে লৌকিক লোক উত্তর পাবে ভাগ্য হচ্ছে আবার হইলে সম্মুখ দৃষ্টি দলে করে বুঝে পেতে চলেন তার এমন দৃষ্টি হবো সম্মুখ দৃষ্টি বলতে রাইট ভিউ সম্মুখ দৃষ্টি তার এমন হি হইতে তার দৃষ্টি হব জন্ম দুঃখান্তে দেখে জোড়া দুঃখান্তে দেখে বেদি দুঃখান্তে দেখে এবং কি মরণ দুঃখান্তে দেখে শিবে হোক ধনী গরিব রাজা বাচ্চা শিবে মিলে মরত বে কোন কর্মের অধীন সুতরাং নির্বাণ যে বাইতে চলে ব্রহ্মসুজ জীবন শিল পালনাবeditো নির্বাণ জান অজয় দান করণাবeditো শিল পালনাবeditো ভাবনা করণাবeditো নির্বাণ জানুরাই সেন্ট দাগে সেন্ট দাগে হীনক্তির সম্মুখ দৃষ্টি সেই সম্মুখ দৃষ্টি আর কেন দলে বড় বেক্কা করলে প্রতিত্ব সমপূর্ণিতিয়ে প্রতিত্ব নীতি হয় তার দাগে অ মাগানা নজন মাংস নয় পৃথিবীর যা মানব সমাজত বসবাস গঠন সারা জন্ম একটি কারণ আগে।

যেমনিতে মানুষ যোগ্য জন্ম হয় সিও কর্মের দ্বারা চিত্তে জন্ম হয় সিও কর্ম ফল উপভোগ যদি অতীতে পাপ করে তাহাদের দুঃখ পেব সে দুঃখের ফল ভোগ করিব তাই যদি অতীতে ই হয়তো করে পুণ্য ফল আনব করিব যে পাপ পুণ্য অতিক্রম করছে তার শতাবতী শক্তি জায়গা অনাগামী অরহত্ত মার্গ ফল লাভ করছে তাই নির্বাণ যে পারিব অবিদ্যা থেকে সংস্কার সংস্কার থেকে বিজ্ঞান হয় বিজ্ঞান থেকে নামরূপ নামরূপ থেকে সরয়তন সরয়তন থেকে স্পর্শ স্পর্শ থেকে বেদনা বেদনা থেকে তৃষ্ণা তৃষ্ণা থেকে উপাদান উপটান থেকে ভব পব থেকে জাতি জন্ম জরা বেদি মরণ এভাবে গড়ে যার অবিদ্যা নেই তার সংস্কার ওভার প্রধান হয় যার সংস্কার নেই তার বিজ্ঞান পরিসন্ধি সিদ্ধ না জন্ম হব হ্যাঁ যার হিয়ে সংস্কার নেই তার বেলা বিজ্ঞান নেই যার বিজ্ঞান নেই তার নাম রূপ নেই যার নাম রূপ নেই সরায়তন হুতুন থাকো যার সরায়তন নেই স্পর্শ হন্য করিব ছবি দি খানে দি নাগে দি জিপা দ্বারা খাই মনে মনের দ্বারা কন্যা স্পর্শ হইয়া কন্যা করিব সেই কারণে স্পর্শ ন তেলে তার হি হইতে বেদনা ন তেব বেদনা তেলে তৃষ্ণা হতুন তৃষ্ণা ন তেলে তার হি হইতে বেলে হি হইতে পানি তয় এই যে হি হইতে উপদান বব জন্ম জরা বেটি মরণ হল না আজে হবার হতো না এইভাবে মুক্ত হরিব দুঃখতুন ভগবান বুদ্ধ বেটি দর্শন হতে দেখে যায় তাই কিন্তু ইয়েন গুরুত্ব দিই প্রতিত্ব সমুৎপাদ নীতি তা তাই কিন্তু বহু জায়গায় দেশনা ঘটছি উপস্থিত সমাবেত উন্নয়নতি বৃন্দ অনেকে তাই হয়ে যে আয়তন হতা হয়ে অনেকে শত্রু রাজ্য সত্য হতা হয়ে অনেক সময় ছিল হতা হয়েই অনেক সময় দানশীল ভবন অনস্কর্ম হতা হয়ে এভাবে আয় ভাই কোন সুখ শান্তি মঙ্গল হোক নির্বাণর হয়তো উৎপন্ন হোক বিশ্বপ্রাণী আর তোমার এই যে দান ধর্ম আদি ঘরের মাছ হোক একখানা ঘরে একখান হোদা হন এই যে সম্মুখ দৃষ্টি ফাউন্ডেশন হোক বাবু সরাত এ যারা সম্মুখ দৃষ্টি ফাউন্ডেশন সদস্য সদস্য এলাক তারা প্রথমে কৃতজ্ঞ জানান তাই কৃতজ্ঞতা জানা তারন মাধ্যমে আমি নানা দুকেন গরি যে যে করোনা ভাইরাস আতংক আতংকিত মানুষ তারপরে আমি নিরাপদই রইয়ে বানাস সমগ্র দৃষ্টি ফাউন্ডেশনত প্রত্যেক বাজারত এই গইইতে তারা পল দেনে দি অবিধবদত্ব মুক্তবান তারপরে এই যে খোরা অসুবিধা নাও হইছে নিউরাবদিবদ বলতেই আমাসিৰৰতে বহুত বেহ বহুল খরচছে খরচ জানি মই গই ম্যানেজ গরিবাৰঙে সমগ্র দৃষ্টি বা সামমাৰিতি ফাউন্ডেশন সমগ্র দৃষ্টি ফাউন্ডেশনৰ মাধ্যমে মইছে হামানি গই এনা জা সামনে দিছে পলানা